হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সোলার প্যানেল 24 ভোল্ট সোলার প্যানেল কীভাবে সেটিং করবেন বা সোলার ips কীভাবে সেটিং করবেন। লোডশেডিংয়ের যে পরিমাণ বৃদ্ধি হয়েছে, লোডশোটিং থেকে বাঁচার উপায়, সহজ উপায় সোলার প্যানেল বা সোলার সেটিং। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা সোলার সেটিং করেছি 700 ওয়াটের সোলার। আমরা 700 ওয়াটের সোলার 12 করে কানেকশন করে নেব বন্ধুরা। তাহলে আমাদের সোলার সেটিং দেখুন সুন্দর করে লাল লাল কালো প্লাস মাইনাস আমরা সুন্দর করে দেখে নিয়েছি। এবারে আমরা প্লাস মাইনাসটি সেটিং করে দেব সুন্দর করে। প্লাস মাইনাসটি সুন্দর সুন্দর করে সেটিং করে আমরা কি করব, কানেকশন করব। চারটা প্যানেল, আমরা চারটা প্যানেলের সুন্দর করে কানেকশন করব। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে পুরো ভিডিওটি দেখলে সহজেই আপনার solar setting, solar ips setting বুঝতে পারবেন 24 ভোল্ট কীভাবে সেটিং করতে হবে। তাহলে পুরো ভিডিওটির সাথেই থাকুন। লোডশোটিং থেকে বাঁচতে হলে আমাদেরকে সোলার প্যানেল লাগাতে হবে। আর সোলার প্যানেল লাগানোর যে সুবিধাটা, সেটা বিদ্যুৎ বিল থেকেও আপনি অনেকটা সাশ্রয় হবে। সোলার প্যানেলে বিদ্যুৎ সাশ্রয়। সোলার প্যানেল থাকলে সারাদিনে আপনার ব্যাটারিতে যে পরিমাণ চার্জ হবে, সোলার প্যানেল যদি 700 ওয়াটের সোলার প্যানেল সেটিং করেন তাহলে আপনার আর বিদ্যুৎ বিল সারাদিনে লাগবে না। দেখুন আমরা সোলার প্যানেল সুন্দর করে সেটিং করে নিয়েছি। পুরো সোলারের ভিডিওটি দিতে পারি নাই। এবারে আমরা কি করব, সোলার কন্ট্রোল বক্স। দেখুন এখানে সোলার কন্ট্রোল বক্স নিয়ে আসি। সোলার কন্ট্রোল বক্স আপনি 12 সেটিং করতে পারবেন, 24 পারবেন, 48 পারবেন, 50, 60 সব কিছুই আপনি এই সোলারে সেটিং করতে পারবেন বন্ধুরা। তাহলে সোলারে সেটিং করতে হলে কি করতে হবে, আমাদের প্রথমে কন্ট্রোল বক্সটি সেট করে নেব। আমরা কন্ট্রোল বক্সটি সেট করার জন্য কি করব বন্ধুরা, তাহলে আমরা চারটা ফুটো করে নিয়ে সুন্দর করে তিনটার ফুটো করে নিলাম, ফুটো করে নিয়ে রয়্যাল প্লাগ মেরে দিয়ে সুন্দর করে স্ক্রু মেরে দেবো বন্ধুরা। দেখুন এটা control box, digital control box, কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ আছে বা চার্জ হচ্ছে সব কিছুই আপনি দেখতে পারবেন। এবারে আমরা কি করব, কন্ট্রোল বক্সের ব্যাটারির কানেকশনটি সুন্দর করে সেটিং করে নেব। দেখুন প্লাসে আপনি সবসময় লাল তারটা সেটিং করবেন আর মাইনাসে মাইনাসে সেটিং করবেন কালোটা। তাহলে আমরা প্লাস বুঝবো কি, প্লাস হচ্ছে লাল তার আর মাইনাস নিউট্রাল তার। সুন্দর করে সেটিং কমপ্লিট। এবার আমরা প্যানেল থেকে যে তারটা সেটিং করছি সেটা আজকে আপনাদের সাথে দেখাবো। দেখুন সুন্দর করে প্যানেলে সেটিং করব। আমি ফায়ার দিয়ে দেখলাম যে প্যানেলের পাওয়ারটা কেমন। তাহলে বন্ধুরা দেখুন, প্যানেলটা সেটিং করার পরে এই তার যদি দুইটা তার যদি এক হয়ে যায় তাহলে হচ্ছে প্যানেল সহজেই রোদ্দুর থাকলে পুড়ে যাবে। তাহলে বন্ধুরা আমরা কি করব, এখানেও দেখুন সেম সিস্টেম, প্লাস মাইনাস, লাল তারটা সবসময় প্লাসে আর মাইনাসটা হচ্ছে নিউট্রাল, আর মাঝে যেটা থাকে এটা হচ্ছে আর্থিং। আর্থিংটা আসলে এইভাবে আমাদের লাগে না, বাংলাদেশে ওইভাবে আর্থিংটা ব্যবহার করা হয় না। সরকারি প্রজেক্টগুলোতে অনেক সময় আর্থিং ব্যবহার করা হয়। দেখুন এখানে আমি সুন্দর করে প্যানেলটি সেটিং করে নিলাম, প্লাস মাইনাস এখানে মার্ক করা আছে নিচে। দেখুন এইখানে এই দেখুন সুন্দর করে প্লাস মাইনাস প্যানেল। এবারে আমরা কি করব, 24 ভোল্ট বোঝায় কি, 24 ভোল্ট মানেই দুইটা ব্যাটারি, অর্থাৎ দুইটা ব্যাটারি দিয়ে 24 ভোল্ট তৈরি করা হয়। তাহলে বন্ধুরা আমরা এবার আপনাদেরকে দেখাবো 24 ভোল্ট কিভাবে করবেন, 24 ভোল্ট ব্যাটারি সেটিং কিভাবে করবেন সেটাই দেখাবো। সবসময় মাথায় রাখবেন প্লাস মাইনাস। 24 ভোল্ট আপনি যখন সেটিং করবেন তখন বুঝতে পারবেন কিভাবে, প্লাস আর মাইনাস, অর্থাৎ প্লাস আর মাইনাসে যখন দেবেন তখন 24 ভোল্টই সেটিং হয়ে যাবে। আবার সোলার প্যানেলও সেম সিস্টেম, প্লাস মাইনাস যখন দেবেন তখন আপনার কি হবে, সোলারটিও 24 ভোল্ট হয়ে যাবে। দেখুন এখানে আমি সুন্দর করে বুঝাই দিচ্ছি, প্লাস আর মাইনাস এই দুইটা কানেকশন আমি যখন করব তখন দুটো ব্যাটারিতে কি হবে, 24 ভোল্ট হবে। এবারে দেখুন আমরা কি করব, সোলার থেকে যে তারটা চলে আসছে লাল তারটা, আর হচ্ছে ম্যাশিং সোলার ips থেকে যে তারটা আসছে, সোলার ips 24 ভোল্ট থেকে যে তারটা আসছে সেটা আমরা সেটিং করব কোথায় বন্ধুরা, দেখুন প্লাসে। এই দেখুন সুন্দর করে বুঝাই দিচ্ছি আবারও, প্লাস, প্লাস চিহ্ন সব সময় লাল তারটাই প্লাসে যাবে। দেখুন আমরা সোলার কন্ট্রোল বক্স থেকে যে লাইনটা আসছে আর ব্যাটারি এই ips থেকে যে তারটা লাল তারটা আসছে, এই দুইটা কি করব আমরা সুন্দর করে কানেকশন করে দেব প্লাসে, অর্থাৎ লাল প্লাস।
প্লাস মাইনাস যদি আপনি ভুল করেন তাহলে করছি মেশিনটা সহজেই পুড়ে যাবে বন্ধুরা। দেখুন এটা কি মাইনাস, তাহলে আমরা কি করলাম, প্লাস মাইনাসে সেটিং করে 24 ভোল্ট তৈরি হয়ে গেল। আমাদের কি হলো, 24 ভোল্ট মেশিন সেট complete. দেখুন 24 ভোল্ট মেশিন সেট কমপ্লিট। দেখুন আমাদের নাটগুলো সুন্দর করে টাইট করে নেবেন বন্ধুরা। দেখুন এখানে 24 volt machine solar machine complete. দেখুন এইখানে আপনার চার্জিং হচ্ছে কত, 60% চার্জ, 260। এবারে আমরা কি করব, বিদ্যুৎ লাইনে কানেকশন করে দেব। বিদ্যুৎ লাইনটা কেন কানেকশন করে দেব, সোলারটি অনেক সময় কাজ না করলেও যাতে যে পরিমাণ বাকি থাকবে সেইটা চার্জটা যাতে আইপিএসে করতে পারে বন্ধুরা। তাহলে আমাদের সেটিং কমপ্লিট। আমাদের পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। তাহলে এবার আমরা কি করব, আইপিএসটি অন করব। দেখুন আমরা আইপিএসটি অন করে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুরা। দেখুন এখানে আপনার আপ ডাউন করছে। এবারে কি করব, আমরা আইপিএসটি অন করে দেখাবো। দেখুন এইখানে আমরা কি করলাম, এই দেখুন আইপিএসটি অন করে দিলাম। ips অন করে দিয়ে ফ্যানটা চালাইয়ে আমরা দেখাচ্ছি। দেখুন ফ্যানটাও ঘুরছে, আসলে ওইভাবে রুমের ভিতরে যেহেতু দেখানো সম্ভব না, এই জন্য এইখান থেকে দেখালাম। দেখুন আমি আবারও দেখাচ্ছি সেটিংটা, 24 ভোল্ট সবসময় প্লাস মাইনাস মধ্যিরটা, আর দুই সাইডে কী হবে প্লাস আর মাইনাস। ধন্যবাদ বন্ধুরা।